আমি আমার এই নতুন পেজটাতে মাত্র 3 দিনে 1000 প্লাস ফলোয়ার কিভাবে বাড়ালাম সেটা অনেকেই জানতে চেয়েছেন। আসলে পেজে নিয়ম মেনে কাজ করলে পেজে কিন্তু ফলোয়ার বাড়ানো কোনো ব্যাপারই না। আপনি চাইলে প্রতিদিন 100 থেকে 200 পর্যন্ত ফলোয়ার গেইন করতে পারবেন যদি নিয়ম মেনে কাজ করেন। ফেসবুকে নিয়ম মেনে প্রথমে আপনি একটা পেজ ক্রিয়েট করবেন আর পেজটাকে ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। আপনি যেই ক্যাটাগরিতে ভিডিও বানাবেন সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন। এখানে অনেক টাইপের ক্যাটাগরি থাকে, হেলথ অ্যান্ড বিউটি থাকে, ডিজিটাল ক্রিয়েটর থাকে, পার্সোনাল ব্লগ থাকে, ব্লগার থাকে। আপনার যেটা পছন্দ আপনি সেই অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তবে পার্সোনাল ব্লগ অথবা আপনি ডিজিটাল ক্রিয়েটর দিলে যে কোনো ধরনের ভিডিও আপলোড করতে পারবেন। আবার যদি আপনি রান্নাবান্নার ভিডিও ছাড়তে চান তাহলে আপনি কুকিং ক্যাটাগরিটা সিলেক্ট করে দিবেন। সুন্দর একটি পেজ ক্রিয়েট করার পরে এবার আপনি নিয়ম মেনে ভিডিও আপলোড করা শুরু করবেন। আপনি প্রথমে রিলস দিয়ে শুরু করবেন। আপনি যদি প্রথমে দিনে 3টা থেকে 4টা রিলস আপলোড করতে পারেন তাহলে খুবই ভালো, কারণ রিলসের মাধ্যমে কিন্তু আপনার পেজের রিচটা অনেক বেশি বাড়ে আর রিলস কিন্তু দ্রুত ভাইরাল হয়। রিলস আপলোড করারও কিন্তু অনেক নিয়ম আছে, কিভাবে রিলস আপলোড করলে ভাইরাল হয় এটা কিন্তু ফেসবুক নিজেই বলে দিয়েছে। দেখবেন যে ফেসবুক পেজে রিলস অপশন আছে, সেখানে আপনি রিলস আপলোড দিতে গেলে অনেক কিছুই আছে, আপনি টেক্সট অ্যাড করতে পারেন। আপনি যদি কোনো আকর্ষণীয় ক্যাপশন দিয়ে রিলসগুলো আপলোড করেন তাহলে কিন্তু রিলসগুলো দ্রুত ভাইরাল হয়। মানুষ কিন্তু ক্যাপশন দেখিয়ে রিলসগুলোকে ক্লিক করে এবং দেখে। রিলস ভিডিও আপলোডের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ভূমিকা পালন করে সেটা হচ্ছে হ্যাশট্যাগ। আপনি যত ভালো ভালো হ্যাশট্যাগ দিতে পারবেন আপনার রিলস কিন্তু তত দ্রুত ভাইরাল হবে। আর ক্যাপশনগুলো খুবই ইন্টারেস্টিং ক্যাপশন দেওয়ার চেষ্টা করবেন। আর ক্যাপশনগুলো আপনি টেক্সট অ্যাড করার সময় টেক্সটগুলো একটু কালারিং করে দিবেন যাতে করে মানুষের চোখে পড়ে। আপনি যদি দিনে 3টা রিলস আপলোড করে থাকেন তাহলে সকাল 8টা থেকে 10টার মধ্যে একটা রিলস দিবেন, আবার দুপুর হচ্ছে 3টে থেকে 4টার মধ্যে একটা রিলস দিবেন, রাতে 8টা থেকে 10টার মধ্যে একটা রিলস দিবেন। এভাবে নিয়ম মেনে যদি আপনি এক মাস রিলস দিতে পারেন দেখবেন যে আপনার কোনো না কোনো একটা রিলস ভাইরাল হবে। আর একটা রিলস যদি ভাইরাল হয় এ থেকে কিন্তু অনেক ফলোয়ার পাওয়া যায়। আর ফলোয়ার একবার বাড়তে শুরু করলে বাড়তেই থাকে। এর জন্য নিয়ম মেনে সবসময় ট্রাই করবেন যে রিলসগুলো দিতে। আর আমি যেভাবে বললাম ওইভাবে আপনি ট্রাই করে দেখতে পারেন। আর রিলস আপলোডের সাথে সাথে আপনার পেজে যত বেশি সময় দিবেন আপনার পেজে রিচ এঙ্গেজ তত বেশি বাড়বে। আপনি অন্যের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্ট করলে কিন্তু এতে করে এঙ্গেজ বাড়ে, রিচ বাড়ে, আপনার পেজে কিন্তু ফলোয়ারও বাড়বে। আপনি চেষ্টা করবেন অন্যের ভিডিও বেশি বেশি দেখা, আপনার রিলেটেড ভিডিওগুলো আপনি বেশি বেশি দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কমেন্ট থেকেও কিন্তু অনেক ফলোয়ার পাওয়া যায়। পেজে নিয়ম মেনে কাজ করতে থাকেন, আপনিও সফল হবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।